যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমাদের পুরা এলাকা, যেটাকে দক্ষিণ ফেকামারা অর্থাৎ ডুলিকান্দা গ্রাম বলে সবাই পরিচিত। এটা হচ্ছে ওই লাইলমা, মরহুম লাইলমা নানার বাড়ি, মুখ্য নামে পরিচিত আর কি, এই নামে সবাই চিনে। ওই এখানে মহিলা আছে, যে কারণে ভিডিওটা ওইদিকে ধরা হয়েছে না। তো দেখতে থাকুন আমাদের সেই গ্রাম। এখানে এই গ্রামে অনেক প্রবাসীরা আছে, প্রবাসে তাহে, তাদের গ্রামটা দেখার জন্য অনেক রিকোয়েস্ট। আর প্রবাসীরা তো সব আমাদেরই আত্মীয় স্বজন এখানে যারা আছে, দক্ষিণ ফেকামারা বলেন বা উত্তর ফেকামারা বলেন, ফেকামারার যে লোকগুলি অধিকাংশ লোক আমার পরিচিত, আমিও তাদের পরিচিত ব্যক্তি, একদম কাছের ভাই বেরাদার। তে আসুন আমরা ভিডিও করে দেখি। এটা হচ্ছে আমাদের আরেকটা নানা আছে, সিদ্দিক নানার বাড়ি। ওনার ছেলে আছে, নাম হৃদয়, উনি তাহে হয়েছে সৌদি আরব তাহে, আরেক ছেলে তাহে মালদ্বীপ। আর সামনে আরও ইয়েও আছে, ওই প্রবাসীরার বাড়ি আছে। তাই আমি সব এক এক করে সবার বাড়ি দেখানি তুলে ধরার চেষ্টা করাম। আশা করি ভিডিওটা আপনারা দেখলে ভালো লাগবে। গ্রামটা ওই দীর্ঘদিন যাবৎ অনেক প্রবাসীরা দেখতে পারে না, তাই আসুন আমরা ঘুরে আসি আমাদের সেই গ্রামে। এটা আমাদের আরেক প্রিয় ভাই, এই নয়ন, নয়নের বাড়ি সেটা। নয়ন, তুমি হয়তো দেখতে পারবা তোমার বাড়িটা, এটা হচ্ছে তোমাদের বাড়ি, ঠিক আছে। আর এই যে তোমাদের জমি জমা, রাস্তার যে ভিউ, এগুলি সবকিছু আমি দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখাতে পারতেছি। আর এটা হচ্ছে ওই বিএনপির যে আমাদের যে বাচ্চু ভাই, আশরাফুল ইসলাম বাচ্চু, বাচ্চু ভাইয়ের বাড়ি এটা। বাচ্চু ভাইয়ের নতুন ঘর বানতেছে, কাজ চলতেছে, ঠিক আছে। এখন আমরা চলে যাবো হচ্ছে তোমার ওই আমাদের যে মসজিদের যে মুয়াজ্জিন মোতালিব তালই, মোতালিব তালের বাড়ি, এটা রফিক কাকা। মোতালিব তালের বাড়িতে এখন আমরা আইসা পড়ছি। এটা মোতালিব তালের বাড়ি, কাজ চলতেছে ঘরের, ঠিক আছে। অনেক ভালো মনের মানুষ ওনারা, সব সময় ভালো কিছু করার চেষ্টা করে। ওনার ছেলেগুলি সবাই আল্লাহর রহমতে অনেক সাদাসিধে মনের মানুষ, অনেক ভালো। সুহেল, তারপর দিছে, তারপর তো সুজন কাকা, তারপর দিছে আপনার কাশেম কাকা, তারপর দিছে গেসু কাকা, এই মোতালিব, যে উনি দাদার বাড়ি। আর এটা হচ্ছে ওই আমাদের হানিফ চাচার বাড়ি, ঠিক আছে। ওই সেলিম ভাই বিয়া করছে, কাশেম ভাইয়ের ভাই আর কি, ঠিক আছে। এটা হচ্ছে এদের বাড়ি। আর এই সামনে যে দেখবো এখন, এটা হচ্ছে আরমানদের বাড়ি আর কি। ওই এলাকার যে মসজিদ, এটি আমাদের সেই মসজিদ। প্রবাসীদের অনেক সহায়তা আছে এখানে। সবাই এই মসজিদটাকে যথাসাধ্য চেষ্টা করে সবসময় সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। প্রত্যেকটা ব্যক্তি এই মসজিদটাকে অনেক সম্মান করে, কারণ এটি হচ্ছে আমাদের ধর্মীয় উপাসনালয়।